প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SPM Agro-র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা নিশ্চয় জানেন আমরা একটা হাঁস প্রশিক্ষণ গাইডলাইন নামে একটা প্লেলিস্ট চালু করছি, যেখানে পর্যায়ক্রমিক ডে বাই ডে আমরা হাঁস প্রশিক্ষণের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আমরা সেখানে আলোচনা করছি। যেহেতু আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পর্ব হয়ে গেছে, আর আজকে সেই ধারাবাহিকতার লক্ষ্যেই আজকে আমাদের পঞ্চম পর্ব। আর এই পঞ্চম পর্বের বিষয়টি হচ্ছে হাঁসের রোগবালাই। তো আজকে আমি হাঁসের রোগবালাই সম্পর্কে পুরোপুরি একটা আলোচনা করব এবং হাঁসের কি কি মারাত্মক রোগ আছে এবং কি কি নর্মাল রোগ আছে সকল বিষয়ে আজকের এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে যারা ফ্যামিলিতে 5 থেকে 10টি হাঁস পালেন, তারা কোনো ধরনের ভ্যাকসিন না দিয়ে কি কি ঔষধ ব্যবহার করলে তাদের হাঁসগুলো অন্তত সেভে থাকবে, তো সে বিষয়েও আজকে আমাদের আলোচনা থাকবে। তো অবশ্যই আপনারা যারা যারা ফ্যামিলিতে 5 থেকে 10টি হাঁস পালন করেন বা যারা নতুন খামার করবেন বা যারা নতুন খামারি আছেন, সকলকেই বলবো আমাদের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য। প্রথমেই আমরা শুরু করি হাঁসের কিছু মারাত্মক রোগ নিয়ে। আর মারাত্মক রোগ বলতে মোটামুটি আমরা তিনটাকে ভয়াবহ এবং মারাত্মক রোগ হিসাবে ধরে থাকি। মারাত্মক রোগগুলোর ভিতরে আমি প্রথমেই কথা বলবো হাঁসের ডাকপ্লেগ নিয়ে। আর আসলে হাঁসের ডাকপ্লেগ হইলে যেমন মর্টালিটি বেড়ে যায়, তেমনি কিন্তু খামারের যে প্রোডাকশন সেটা কিন্তু একেবারেই জিরো পর্যায়ে চলে আসে। তো চলুন আমরা ডাকপ্লেগ সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। হাঁসের ডাকপ্লেগ হইলে প্রথমে হাঁসটা নিস্তেজ হয়ে পড়ে এবং হাঁসের মাথাটা মাটির সাথে নুয়ে পড়ে, প্লাস হাঁস হঠাৎ হঠাৎ মৃত্যুবরণ করে। তো এই ডাকপ্লেগ হইলে আপনাদের একটাই মানে প্রতিরোধ ব্যবস্থা আছে, আর সেই প্রতিরোধ ব্যবস্থাটা হচ্ছে ডাক প্লেগের ভ্যাকসিন। আর ডাক প্লেগের ভ্যাকসিনের কিন্তু কোনো ধরনের বিকল্প নেই। ডাকপ্লেগ হইলে সাধারণত কোনো ধরনের অ্যান্টিবায়োটিকে তেমন কোনো কাজ হয় না। আর অ্যান্টিবায়োটিক ডাকপ্লেগ যেহেতু ভাইরাসজনিত রোগ, সেহেতু ডাকপ্লেগ অ্যান্টিবায়োটিকে ভালো হওয়ার কোনো কথাই নেই। তারপরেও আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, বিশেষ করে ডাকপ্লেগ হইলে। আর ডাকপ্লেগ হইলে অ্যান্টিবায়োটিক দিলে যে ব্যাকটেরিয়াল জনিত প্রবলেম, মানে ডাকপ্লেগ হওয়ার পরে যে ব্যাকটেরিয়াজনিত প্রবলেমের কারণে যখন হাঁসগুলা মৃত্যুবরণ করে, ঠিক তখন অ্যান্টিবায়োটিক দিলে ওই ব্যাকটেরিয়াল প্রবলেমগুলা সলভ হয়। সাথে ডাকপ্লেগ যেহেতু ভাইরাসজনিত রোগ, এটা কিন্তু খামারে বেশি দিন থাকে না। আর তখন যখন ডাকপ্লেগ হবে, ঠিক তখন যদি হাঁসের ইমিউনো সিস্টেম ভালো থাকে এবং হাঁসকে স্ট্রেস থেকে কমানোর জন্য বিভিন্ন ঔষধগুলো দেওয়া হয়, তখন কিন্তু তারা ওই ধকলটা সহ্য করে নেয়, প্লাস মর্টালিটির হার কিছুটা হলেও কমে যায়।
তো অবশ্যই আপনাদেরকে একটা জিনিস আমি খুব গুরুত্ব সহকারে বলবো, ডাকপ্লেগ হওয়ার আগেই আপনারা ডাক প্লেগের যে টিকাটা আছে, সরকারি যে টিকাটা আছে ডিসি, সেই টিকাটা আপনারা হাঁসকে দিয়ে দেবেন। তাহলে ডাকপ্লেগ থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে। যদিও ডাকপ্লেগ হয় তখন কিন্তু ডাক প্লেগের যে মর্টালিটির হার সেটা কিন্তু অনেকাংশেই কমে যায়। এখন দ্বিতীয় বিষয়টায় আসি। দ্বিতীয় যে মারাত্মক রোগটা আছে সেটি হচ্ছে হাঁসের যে ফাউল কলেরা। বিশেষ করে হাঁসের ফাউল কলেরা হইলে হাঁসের মর্টালিটির হার যদিও কম থাকে, হাঁসের অসুস্থতার হার এটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। আর এই ডাক কলেরাটা হয়ে থাকে সাধারণত খাবার অপরিষ্কার পরিচ্ছন্ন এবং পানির যে দূষিত, সেই দূষিত থেকেই মূলত এই ডাক কলেরা রোগটি হয়ে থাকে। আর এই ডাক কলেরা রোগটি হইলে হাঁসের যে পায়খানা সেটা কিন্তু অনেকটাই সবুজাভ ভাব পায়খানাটা হাঁসের হয় এবং হাঁস কিন্তু দ্রুত নিস্তেজ হয়ে যায়, যদিও মর্টালিটির হার অনেকাংশে কম থাকে এবং হাঁস খুঁড়ায় চলে, হাঁস হাঁটতে পারে না। এই ধরনের সমস্যাগুলো বিশেষ করে ডাক কলেরা হইলে হয়ে থাকে। আর ডাক কলেরা সাধারণত হাঁসের 1 থেকে 40 দিন বা 45 দিনের পরে হওয়ার সম্ভাবনা আছে, 1 থেকে 45 দিনের আগে হওয়ার সম্ভাবনা খুবই কম। তো চলুন আমরা ডাক কলেরা হইলে কোন ধরনের ঔষধ দিলে সেই ডাক কলেরা থেকে মুক্ত পাওয়া যাবে সে বিষয়টা আমরা একটু ধারণা দিই। আর অবশ্যই ডাক কলেরারও বাংলাদেশ সরকারের কি একটা টিকা আছে, যেটা হচ্ছে ডাক কলেরার টিকা, ফাউল কলেরার টিকা। সেটা আপনার হাঁস এবং মুরগিকে উভয়ের ক্ষেত্রেই একই ধরনের টিকা ব্যবহার করা হয়। আপনারা সেই টিকাটা যদি হাঁসকে 40 দিন বয়সে, 40 থেকে 45 দিন বয়সে প্রথম ডোজ এবং তারপরে 14 দিন পরে বুস্টার ডোজ আপনারা যদি কমপ্লিট করে রাখেন, তাহলে কিন্তু এই ডাক কলেরা হওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই কম থাকে। আর যদি খামারে এই ডাক কলেরা রোগটি ঢুকেই যায় তখন আপনারা কি করবেন? তখন অবশ্যই কিছু অ্যান্টিবায়োটিক আছে, সেগুলা দিলে এই ডাক কলেরা থেকে অনেকাংশেই মুক্তি পাওয়া যায়। আপনাদের আমি আগেও বলছি যে ডাক প্লেগের ক্ষেত্রে ঔষধে কাজ করতেও পারে, না করতেও পারে, কিন্তু এই যে ফাউল কলেরা, বিশেষ করে ডাক কলেরা যেটা, এটা কিন্তু অ্যান্টিবায়োটিক দিলে অনেকাংশেই নির্মূল করা সম্ভব, মানে রোগ থেকে প্রতিকার পাওয়া সম্ভব। আর প্রতিরোধ হিসাবে আপনাদের একটাই আমি সাজেস্ট করব, ডাক প্লেগ এবং ডাক কলেরা এই দুইটার কিন্তু আপনারা শিডিউল মেনটেন করে টিকা দিয়ে থাকবেন। আর ডাক কলেরা এবং ডাক প্লেগ যে টিকাটা আছে, এই টিকাটা প্রথম ডোজ, মানে প্রথম ডোজ বলতে কি প্রথম বুস্টার ডোজ এবং নর্মাল ডোজ দুইটা দেওয়ার পরে প্রত্যেকটা টিকায় অন্তত 4 থেকে 4.5 মাস পরে আপনারা দিয়ে থাকবেন, বিশেষ করে ডাক কলেরা এবং ডাক প্লেগ।
এবার আসি তৃতীয় মারাত্মক রোগ, যেটা খামারে যে কোনো সময়ে আসতে পারে। আর সেই তৃতীয় মারাত্মক রোগটা হচ্ছে হাঁসের যে ঠান্ডা লাগা। বিশেষ করে হাঁসের যে ঠান্ডা, এটাই আমি তৃতীয় মারাত্মক রোগ হিসাবে ধরছি। কারণ হাঁসের যেহেতু হাঁস পানিতে থাকে, যদিও তাদের ঠান্ডা কম, কিন্তু তাদের এই ঠান্ডাটাই বারবার ফিরে আসে, এরকমভাবে সমস্যায় আমরা খামারিরা পড়ি। তো এই ঠান্ডাটা হইলে আপনারা কি করবেন সেটাই আপনাদেরকে একটু ধারণা দিই। আর ঠান্ডা হইলে আপনারা কিভাবে বুঝবেন তাদের লক্ষণ দেখে যে হাঁসটা ঠান্ডা লেগেছে। তো হাঁসের যদি ঠান্ডা লাগে তো তারা কিন্তু মানুষ যেমন কাশি দেয়, ঠিক তাদেরও কাছে গেলে কেমন এক ধরনের কাশির ভাব তারা করবে এবং সাথে তাদের নাকের ভিতর দিয়ে হালকা সর্দি আসবে। আর অনেক সময় এই সর্দিটা নাও আসতে পারে, তারপরও তাদের কানের কাছে ধরলে তাদের ভিতরে শশ একটা শব্দ হবে, যেটা ঠান্ডা লাগলে হয়ে থাকে ওদের ভিতরে। আর এই ঠান্ডার তীব্রতা প্রথমেই কিন্তু কাশি দিয়ে শুরু হয়, পরবর্তীতে কিন্তু তাদের আর কাশি থাকে না। তাদের তখন এই যে দুই চলের দুই সাইডের ঠোঁটের পাশে যে চল থাকে, সেই চলে কিন্তু হালকা ফোলা ভাব চলে আসে। আর এই যখন এই ফোলা ভাবটা চলে আসে, ঠিক তখন তাদের মারাত্মক পিরিয়ড হিসাবে আমরা ধরি, বিশেষ করে ঠান্ডার মানে সর্বশেষ পর্যায় হিসাবে ধরি। তো তখন আমরা খামারে অ্যান্টিবায়োটিক, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করি। আর এই অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করলে অবশ্যই ঠান্ডা আপনাদেরকে খুব দ্রুতই ভালো হয়ে যায়। তা আমরা অ্যান্টিবায়োটিকের ভিতরে আমরা কম্বিনেশন অ্যান্টিবায়োটিক টাইলোডক্সি প্লাস এটা ব্যবহার করে থাকি। তারপর দ্বিতীয় যে আমরা অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে মাইক্রোনিড, ইরোকট বা ইরাইজেন ভেট। এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো দিলে এই যে ঠান্ডাটা খুব দ্রুতই কিন্তু সেরে যায়। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, হাঁসের ক্ষেত্রে সকল ঔষধ 1 গ্রাম 1 লিটার পানিতে বা 1 ml 1 litre পানিতে ব্যবহার করতে হয়। আর এই সকল প্রকার রোগগুলার ভিতরে ঠান্ডাটা আমাদের খামারে কিন্তু বারবার দেখা দেয়। আর বারবার দেখা দিলে আপনারা প্রথম পর্যায়ে যদি সেই ঠান্ডাটা দেখতে পান, তাহলে প্রতিরোধ হিসাবে যে ডক্সিভেট আছে সেটা দিলেই অন্তত ভালো হয়ে যায়। আর এই প্রত্যেকটা ঔষধের সাথে আপনারা ঠান্ডার মুহূর্তে রেসপিরন ব্যবহার করতে পারেন, তাহলে হাঁসটা দ্রুত এই ঠান্ডার থেকে মুক্তি পাবে। আর অবশ্যই আমাদের ঔষধের বিভিন্ন রকমের ঔষধের যে শিডিউল, সেটা আমাদের একটা ভিডিওতে খুব সুন্দরভাবে বোঝানো আছে। সেই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা ঠান্ডা কোন কোন রোগ হলে কী ঔষধ ব্যবহার করতে হবে, ঔষধের নাম সহ সেখানে আমাদের আপলোড দেওয়া আছে। তো অবশ্যই এই তিনটা মারাত্মক রোগ হিসাবে আমরা ধরি। তাছাড়া হাঁসের যে চুনা পায়খানা বা হাঁসের যে ঝিমানো ভাব বা হাঁস দাঁড়ায় আছে, দেখা যাচ্ছে যে চোখ বুজে আছে, এরকম কিছু রোগবালাই হলে আপনাদের তেমন কোনো ঔষধ বলতে কি হালকা পাতলা কিছু ঔষধ দিলেই এগুলো কিন্তু সেরে যায়। যেমন চুনা পায়খানা যদি হয় তাহলে আপনার বাজারে যে রেনামাইসিন আছে মাত্র 100 টাকা 100 গ্রামের, ঠিক সেটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু এই চুনা পায়খানাটা সেরে যায়। আর বিভিন্ন যে ঔষধগুলা, বিভিন্ন যে হাঁসের দুর্বলতা, সেগুলা কিন্তু বিভিন্ন ভিটামিন সাপ্লিমেন্ট দিলেই হাঁসের কিন্তু সেই রোগবালাইগুলো ভালো হয়ে যায়। আর আরেকটা হাঁসের যে রোগ আছে মোটামুটি মারাত্মক ধরা যায়, সেটা কিন্তু হাঁসের যে লিভারের প্রবলেম। বিশেষ করে হাঁস যদি যে রুমে রাখবেন সেই রুমটা যদি খুব আটিসুটি হয়, বিশেষ করে পর্দা দেওয়া থাকে বা বিভিন্ন ধরনের ঝামেলা হয়, অতিরিক্ত গরম পড়ে, তখন কিন্তু হাঁসের লিভারে এক ধরনের প্রবলেম হয়। বিশেষ করে লিভার সাদা হয়ে যায়, হঠাৎ স্ট্রোকজনিত কারণে হাঁসগুলা মৃত্যুবরণ করে। ঠিক এরকমভাবে সমস্যা হইলে আপনারা হাঁস কাটার পরে, বিশেষ করে হাঁস পোস্টমর্টেম যখন করবেন, তখন কিন্তু হাঁসটা বোঝা যাবে যে এটা লিভারের প্রবলেম। তখন আপনারা অবশ্যই হাঁসের যে লিভার টনিক আছে, আর এই লিভার টনিকটা আপনারা তখন ব্যবহার করবেন। আর একটা জিনিস, হাঁসের ছোটোর থেকে বিশেষ করে 5 দিন বয়স থেকে 15 দিন বয়সের ভিতরে এক ধরনের একটা রোগ হয়, যেটা হাঁসের মানে এই লিভার সংক্রান্ত রোগ। এটা যদি আপনারা হাঁসের পোস্টমর্টেম করেন, তখন যে হাঁসের কলিজাটা থাকে এবং লিভারটা থাকে, এই কলিজার উপরে এক ধরনের প্রলেপ পড়ে যায়। আর তখন আপনারা বুঝতে পারবেন যে হাঁসের যে পানিটা খাওয়ানো হচ্ছে বা খাবারটা খাওয়ানো হচ্ছে সেটা অপরিষ্কার। তখন আপনাদের ওই পানিটা চেঞ্জ করে অন্য জায়গায় থেকে একদম ক্লিয়ার পানি নিয়ে এসে তাদের ব্যবহার করতে হবে। এবং সাথে আপনাদের লিভার টনিক এবং টক্সিন বাইন্ডার এই দুইটা অ্যাড করে আপনাদেরকে দিতে হবে। বিশেষ করে যখন লিভার টনিক দেবেন তখন কিন্তু টক্সিন বাইন্ডার দেওয়া যাবে না। আর একটা জিনিস, টক্সিন বাইন্ডার কিন্তু সিঙ্গেল ওষুধ, ওটা শুধুমাত্র যখন ব্যবহার করবেন কোনো ধরনের কোনো অ্যান্টিবায়োটিক, কোনো যে ভিটামিন, কোনো কিছুই দেওয়া যাবে না। শুধুমাত্র টক্সিন বাইন্ডার দিয়ে আপনারা কিন্তু ওই হাঁসটাকে মোটামুটি 4 ঘন্টা পানিটা দিয়ে রাখবেন। তা 4 ঘন্টা পরে আপনারা যে কোনো ওষুধ দেবেন। আর অনেক সময় বিভিন্ন খামারে অনেকে বলে, আমাদেরকে বিভিন্নভাবে বলে যে অ্যান্টিবায়োটিকে কাজ করছে না। অনেক সময় অনেক অ্যান্টিবায়োটিকে বা কোনো অ্যান্টিবায়োটিকেই আর হাঁসের কোনো কাজ করছে না। ঠিক সেই অবস্থায়ও আপনারা একটা রাত্রে গ্যাপ দিয়ে সেই রাত্রে আপনারা টক্সিন বাইন্ডার দিয়ে তারপরের দিন সকাল থেকে যদি আপনারা ঔষধ চালু করেন, তাহলে ইনশাআল্লাহ আমি মনে করি এবং আমাদের অভিজ্ঞতা অনুযায়ী অবশ্যই ঔষধে কাজ করবে। তো আমি হাঁসের রোগবালাই সম্পর্কে আপনাদেরকে বললাম। আর একটা বিষয় আপনাদেরকে বলার কথা ছিল যে বাসা বাড়িতে 5 থেকে 10টি হাঁস যারা পালন করবেন তারা কিভাবে এইসব রোগবালাই থেকে <clears throat> মুক্তি পাবেন। কারণ তারা একটা ভ্যাকসিন যদি সরকারিভাবে নিয়ে আসা যায়, তো সেখানে কিন্তু একটা অ্যাম্পুলে আপনার 100 হাঁসকে ভ্যাকসিন দিতে হয়। আর যেহেতু তাদের 10 থেকে 15টা হাঁস থাকে, সেহেতু তাদের 100 অ্যাম্পুল না নিয়ে বিশেষ করে তাদের ঔষধের মাধ্যমেই সেই জিনিসটা ভালো করার চেষ্টা করতে হয়।
তো ঔষধ বলতে কি, হাঁসের যখন ফ্যামিলিগত মানে একটা ফ্যামিলিতে যখন হাঁস পোষা হয় তাদের কিন্তু ডাকপ্লেগ বা ডাক কলেরা এগুলো কিন্তু খুবই কম হয়, বিশেষ করে একটা বাড়ির ভিতরে যে হাঁসগুলা থাকে। তো তাদের যেহেতু ডাক কলেরা এবং ডাকপ্লেগ এইগুলা অনেক কম হয়, তাদের যে রোগগুলা হয় সেগুলো ব্যাকটেরিয়াল জনিত প্রবলেম। আর এই ব্যাকটেরিয়াল জনিত প্রবলেমগুলা আপনারা যে বিভিন্ন অ্যান্টিবায়োটিক আছে এগুলো আপনারা ব্যবহার করলেই এই হাঁসের যে রোগগুলা সেগুলো কিন্তু ভালো হয়ে যায়। আর অ্যান্টিবায়োটিকের মধ্যে আপনাদেরকে আমি দুইটা অ্যান্টিবায়োটিকের কথা বলবো। এই দুইটা রেখে দিলে যে কোনো রোগ হইলে আপনারা এই দুইটা 1 গ্রাম 1 লিটার পানিতে দিলেই কিন্তু ওই রোগটা থেকে অনেকাংশেই মুক্তি পাওয়া যাবে। তো সেই দুইটা ঔষধ হচ্ছে, একটা হচ্ছে ইরোকট আর আরেকটা হচ্ছে মাইক্রোনিড। এই দুইটা আপনারা বাসায় রেখে দেবেন। আর আরেকটা হচ্ছে থায়াভিন, যেটা ভিটামিন B1, B2, B6 এই তিনটা থাকে। তো অবশ্যই আপনারা এই থায়াভিন এবং মাইক্রোনিড আর ইরোকট এই তিনটা অবশ্যই আপনাদের ফ্যামিলিতে বিশেষ করে বাড়িতে রাখবেন শুধুমাত্র হাঁসের জন্য। আর এই তিনটার ভিতরে অবশ্যই দুইটা অ্যান্টিবায়োটিক ইরোকট এবং মাইক্রোনিড, যদিও দুইটা একই গ্রুপের, তারপরেও আপনারা দুইটা দুই রকম কিনে রাখবেন। আর যে থায়াভিনটা আছে এটা রাখবেন। থায়াভিনটা অবশ্যই আপনারা পরপর তিন দিন যে কোনো এক বেলা আপনারা এটা ব্যবহার করবেন। আর যখন হাঁসটা অসুস্থ হবে বা মনে হচ্ছে যে অসুস্থ হচ্ছে, সেটা ঠান্ডা হোক বা চুনা পায়খানা হোক বা বিভিন্ন ধরনের যেসব সমস্যাগুলো হোক, তখন তাদের ওই ইরোকট 1 গ্রাম 1 লিটার পানিতে দিয়ে আপনারা সেই হাঁসটাকে খাওয়াই দেবেন। তাহলে হবে কি, ওই হাঁসটা ইনশাল্লাহ আপনাদের সুস্থ থাকবে। আর যদি ইরোকট দেন তখন কিন্তু মাইক্রোনিট দেওয়া যাবে না, বা মাইক্রোনিট দিলে ইরোকট দেওয়া যাবে না। এটা পর্যায়ক্রমিকভাবে চালাবেন। এক সময় যদি মাইক্রোনিট চালান, তার 10 দিন বা 15 দিনের ভিতরে যদি আবারও রোগটা আসে বা এক মাসের ভিতরে আবারও রোগের সম্মুখীন হন, তখন কিন্তু ইরোকট দেবেন। ঠিক এভাবেই আপনারা যদি হাঁসের মানে ট্রিটমেন্টগুলো চলেন, আর প্রতিরোধ হিসাবেও আপনারা প্রতি এক মাস অন্তর অন্তর এই ডোজগুলো কমপ্লিট করাইতে পারেন, তাহলে হবে কি হাঁসের রোগবালাই আপনাদের ফ্যামিলিতে ইনশাল্লাহ হবে না। তো অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর পরবর্তী যে আমাদের প্রশিক্ষণের ভিডিওগুলো সেগুলো আপনারা দেখার চেষ্টা করবেন। এছাড়া আমাদের চ্যানেলে আমাদের নিজস্ব ফার্মের ভিডিওগুলো আমরা ডে বাই ডে আপলোড দিয়ে থাকি। তো আপনাদেরকে অবশ্যই দেখার অনুরোধ রইল যে আমাদের ফার্মের আনুষঙ্গিক আপডেট যে ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও কোনো একটা ভিডিওতে।